All Creative বিডির পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো এখনও আমি আপনাদের জন্য একটা চাকরি ডাক পত্রিকাটা নিয়ে আসছি সপ্তাহ শেষে। আসলে এটা সাধারণত শুক্রবারে আমি পাবলিশ করে থাকি সকালবেলা। তো এটা যেহেতু একটু আগে পাইছি, দ্যাটস আমি আপনাদেরকে আগে দিলাম। তো এই আজকের এই সপ্তাহব্যাপী যে মানে আমাদের এই সপ্তাহব্যাপী যে সমস্ত চাকরিগুলো হয়েছিল, পুরো সপ্তাহের চাকরিটা নিয়ে এই পত্রিকাটা বানানো হয়ে থাকে, এটা আমি আপনাদের জন্য নিয়ে আসছি। আমি পুরোটাই এখন আপনাদের সাথে জাস্ট শেয়ার করব। তো শেয়ার করার আগে একটু ছোট্ট রিকোয়েস্ট, বরাবরের মতো যদি নতুন নতুন সার্কুলার সংক্রান্ত যে কোনো আপডেট মেসেজ পেতে চান, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। বিনিময়ে আপনারা সার্কুলার সংক্রান্ত যে কোনো আপডেট মেসেজ সবার প্রথম পেয়ে থাকবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি আপনারা খুব ভালো জানেন যে আমি যতটুকু পারি আপনাদেরকে বেসিক বিষয়গুলো জাস্ট বলে দেই। তো আপনাদের মেইন কাজটা হবে হলো এই এই পত্রিকাটা নিজে থেকে পড়া, তাহলে ব্যাপারটা আরও মানে ব্যাপক আকারে বুঝতে পারবেন। ওকে, তো এই এই পত্রিকার লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি, আপনারা ওইখান থেকে সরাসরি আপনারা জাস্ট একটু লিঙ্কে ক্লিক করে আপনারা এটা একটু দেখে নেন। Because আমি আসলে মানে চাইলে তো পুরোপুরি একটা একটা স্পেসিফিক বলতে পারবো না, লাইক that. এখানে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ যে আটাত্তরটা পদ দিছে, দেখুন এখানে আমি যদি একটা একটা করে বিস্তারিত বলতে যাই তাহলে আমার এইটার উপরে কমপক্ষে দুই মিনিট লেকচার দিতে হবে। তাহলে আমার প্রত্যেকটা ক্ষেত্রে এভাবে বলতে গেলে আমার ভিডিও এক ঘন্টার উপরে হবে। তো এটা মোটেও কিন্তু আসলে শোভনীয় নয়। That's why এখানে আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু হতে পারে যে মানে পত্রিকার যে কোনো জায়গায় যে কোনো কলামে থাকতে পারে। সো that এটা আপনার ফার্স্ট উচিত, আপনার ফার্স্ট কাজই হলো আপনার পত্রিকাটা নিজে থেকে পড়েন। শুধু পত্রিকা না, আপনার যে কোনো সার্কুলার পাবলিশ করা মাত্র আপনারা আমার কথাগুলো অবশ্যই শুনবেন, বাট তারপরে গিয়ে আপনারা নিজে থেকে পড়ে আগে দেখবেন যে আসলে কোথাও কোনো ইটি হতো, কারণ আমি তো ভাই ভুলও বলতে পারি অনেক সময়, তাই না, মানুষ তো। সো আপনারা অবশ্যই নিজে থেকে পড়বেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে একটু দেখে নেবেন প্লিজ। তো যাই হোক, এখন আমি আলোচনা শুরু করি। তাহলে প্রথমটাই যেটি দেখাইছে, মানে এ সপ্তাহ তো আসলে তেমন কোনো সার্কুলার বুঝতে পারছেন তেমন কিছু মানে উল্লেখযোগ্য সার্কুলার আসলে হয় নাই। সো that এর ভিতরে যতটুকু হয়েছে আর কি ততটুকু নিয়ে এখানে আসা হয়েছে। তো এখানে প্রথম যেটি বলা হয়েছে, অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, পদ আছে আটাত্তরটা। তো এখানে দেখুন মোটামুটি খারাপ বলবো না, এটা এইচএসসি পাস, অষ্টম শ্রেণী পাস, এইচএসসি পাশে কিন্তু আবেদন করা যাবে। এই ধরনের মানে সার্কুলারটা এখানে দেওয়া হয়েছে, আপনারা এটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবেন। ওকে, আর আরেকটি ব্যাপার হলো যে বন্ধুরা, প্রথমে একটু বলে নিই, দেখুন এখানে প্রথম যে পদটি দেওয়া হয়েছে তা হলো নিম্ন সহকারী মুদ্রাক্ষরিক। আসলে এখানে মুদ্রাক্ষরিক মানে কম্পিউটার অপারেটর, কম্পিউটার মুদ্রাক্ষরিক যে বিষয়গুলো, এটা কিন্তু অনেকটাই সেম ক্যাটাগরির। আপনি যে কোনো দেখুন পরের সার্কুলারটি দেখুন, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তারপর দ্বিতীয় নম্বরটাও কম্পিউটার অপারেটর। আসলে যতগুলো গভর্নমেন্টের জব আমরা রিসেন্ট পাচ্ছি প্রত্যেকটাতে কিন্তু এই কম্পিউটার অপারেটর কিংবা কম্পিউটার মুদ্রাক্ষরিক ব্যাপারটা কিন্তু একই। ওকে, জাস্ট আপনাকে কম্পিউটারের উপরে মানে মোটামুটি একটা বেসিক ভালো ধারণা থাকতে হবে, তবেই আপনি এটা নিতে পারবেন। তো আমি আসলে এইটার উপরে কিন্তু অলরেডি একটা ভিডিও বানাইছি যে আপনি কম্পিউটার অপারেটরে কিংবা কম্পিউটার মুদ্রাক্ষরিক এ যাই হোক না কেন, আপনি কি কাজগুলো, আপনার কি যোগ্যতাগুলো থাকলে কম্পিউটারের উপরে, সেক্ষেত্রে আপনি কিন্তু এই পদের জন্য একজন যোগ্য প্রার্থী। সেটার উপর আমি একটা ভিডিও বানাইছিলাম, আমি লিঙ্কে সে ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওইখান থেকে অবশ্যই একটু দেখে নেবেন যারা এই কম্পিউটার অপারেটরে মানে আবেদনের জন্য আগ্রহী। দেখবেন কম্পিউটার অপারেটরে আবেদনের জন্য অনেক সময় এসএসসি পাস, এইচএসসি পাস, স্নাতক পাস সব ক্যাটাগরির পোলাপানি কিন্তু তারা নেয়, এবং প্রত্যেকটা কিন্তু গভর্নমেন্ট জব। সো আমি বলবো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে আপনার ওখান থেকে একটু জেনে নেবেন যে আসলে কম্পিউটার অপারেটর করার জন্য কী কী যোগ্যতা দরকার। যাই হোক, দ্বিতীয় নম্বর যেটি তারা দিচ্ছে তা হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়। এখানে পদ আছে আটাত্তর জন, সরি আটত্রিশ জন। এখানে প্রথম যে পদ ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর আছে, জাস্ট কম্পিউটার অপারেটর আছে, ক্যাশিয়ার আছে, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর আছে, এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। আসলে প্রত্যেকটার কাজ কিন্তু একই রকম, ওকে, জাস্ট একটু মানে পজিশনটা একটু কম বেশি, কিন্তু প্রত্যেকেরই কিন্তু কম্পিউটারের উপরে মানে যতটুকু আইডিয়া দরকার আর কি প্রত্যেকটা বিষয়ের উপরেই কিন্তু দরকার। কম্পিউটারের উপরে আপনার মোটামুটি ভালো এক্সপিরিয়েন্স থাকতে হবে, এক কথা শেষ। এরপরে চলে আসি আমরা ডাক অধিদপ্তরের উপ সহকারী প্রকৌশলী সিভিল পদে নেবে দশজন। আমি মনে হয় আজকে বারোটার দিকে এই এইটা পাবলিশ করছি। তো এরপরে গিয়ে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি, এখানে পদ আছে ষাট জন। ষাট জনের উপরে এখানে তারা একটা লোক নিয়োগ করবে, মোটামুটি খারাপ বলবো না, এটাও আপনারা অবশ্যই দেখতে পারেন। স্পেশালি যারা সায়েন্স থেকে লেখাপড়া করছেন, অর্থাৎ ভোকেশনাল হোক, মানে একটা টেকনিক্যাল লাইনে সায়েন্সে, তাদের তাদের এখানে পদটা একটু বেশি আছে, সো that আপনারা একটু একটু দেখে নেবেন। দেন এরপরে আছে বাংলাদেশ ব্যাংকে চাকরি, এখানে পদ আছে উনিশ জন। আমি মনে হয় এটাও দিছিলাম, আপনারা অবশ্যই এটাও একটু দেখবেন। সহকারী প্রকৌশল, এটা যারা এই যে ইঞ্জিনিয়ারিং বিএসসি ইঞ্জিনিয়ারিং করছেন আর কি, এটা তাদের তাদের জন্য। এরপর চট্টগ্রাম সিটি কর্পোরেশন, এটা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এখানে একটা জাস্ট নিয়োগ প্রকাশ করছিল, আপনারা এটা একটু দেখবেন। এখানে এসএসসি, এইচএসসি মানে স্নাতক সব কিছু কিন্তু এখানে আবেদন করার অপশন আছে। দেন চিটাগাং ড্রাই ড্রাই ডক, এটা কিন্তু বন্ধুরা অ্যাকচুয়ালি ওই যে সেই নৌবাহিনীর আন্ডারে যে ডকইয়ার্ড যে ইটা আর কি, সেই সেইটার আপনার জাস্ট ইগুলা কি বলে সার্কুলারটা আপনারা এটা একটু অবশ্যই দেখবেন। এরপরে চলে আসি প্রগতির লাইফ ইন্স্যুরেন্সে একটা নিয়োগ প্রকাশ করছিল, এটা কিন্তু যারা লাইফ ইন্স্যুরেন্সে জব করতে আগ্রহী তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। এরপর আকিজ বিড়ি ফ্যাক্টরিতে নিরাপত্তা প্রহরী নিয়োগ, এটা জাস্ট এসএসসি পাশে আবেদন করা যাবে। আমি একটা কথা কিন্তু সবসময় বলে থাকি বন্ধুরা, আসলে এই আকিজ কিংবা এখন বাংলাদেশে যতগুলো বড় বড় যে কোম্পানিগুলো আছে তার ভিতরে আকিজ একজন, প্রাণ, এরপর বসুন্ধরা, যমুনা, এই সমস্ত কোনো জায়গা থেকে যদি কোনো অপশন পান, মানে জাস্ট চাকরি করার কোনো অফার তারা দিয়ে থাকে, আপনার যোগ্যতা থাকলে আবেদন করতে মিস করবেন না। এতে আমরা মনে হয় অনেক কিছু বড়সড় কিছু মিস করলেন, কারণ এরা যারা জব করে তাদেরকে তারা প্রচুর পরিমাণে ফ্যাসিলিটি দিয়ে থাকে, বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন। এরপর ব্র্যাক ব্যাংকে একটা চাকরি নিয়োগ ছিল, দেখে নেবেন। Dockyard and engineering workshop workshop, এটাও কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, এটা সেই ইসের আন্ডারে আর কি। যাই হোক, ইন্টার ইন্টেলিজিনি, বন্ধুরা একটু একটু দেখে নেবেন, আমি একটু পড়তেও কষ্ট হচ্ছে। এই স্কুলে উনষাট জন পদে একটা নিয়োগ প্রকাশ করছে, এটা আপনারা অবশ্যই দেখবেন। এরপর স্বাস্থ্য অধিদপ্তরের চাকরি, এখানে আছে বেশ কয়েকজন কয়েকটা পদ আছে, এটা একটু দেখবেন। এরপরে আছে বান্দরবন কালেস্টরেট স্কুল অ্যান্ড কলেজে এখানে একটা নিয়োগ ছিল। দেন এটা জেলা প্রশাসক প্রশাসক মাগুরাতে এগারো জনের নিয়োগ আছে। দেন জেলা প্রশাসক সাতক্ষীরাতে আছে বিশ জনের নিয়োগ। এরপর এসেনশিয়াল ড্রাগস কোম্পানিতে আছে মোটামুটি বেশ কিছু আপনার কিন্তু আমাদের গভর্নমেন্ট অনুমোদিত যে ই আর কি, এটা কিন্তু আমাদের সরকারি আপনার জাস্ট ড্রাগ কোম্পানি, ওষুধ কোম্পানি আর কি, এটা আপনারা অবশ্যই দেখবেন। তো প্রথম পেজ মোটামুটি শেষ। আমি আগে বলছি বন্ধু, তেমন কোনো উল্লেখযোগ্য সার্কুলার আসলে এই মাসে আমি পাই নাই, এ সপ্তাহে পাই নাই। তো দ্বিতীয় নম্বর পেজ এবং তৃতীয় নম্বর পেজ কিন্তু প্রথম এবং লাস্ট পেজের জাস্ট হেডলাইনের বাকি অংশগুলো এখানে দেওয়া থাকে, তো ওটা আপনারা একটু দেখে নেবেন। এরপর সেনাবাহিনীর সৈনিকের নিয়োগ, জাস্ট এখানে এস এম এসের মাধ্যমে যে আবেদন এক ডিসেম্বর থেকে শুরু হয়েছে, শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর, সেটা তো মূলত ওরা এখানে জাস্ট উল্লেখ করছে। তো বাকিটা একটু দেখবেন। এরপর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে জাস্ট ছোট্ট দুটো নিয়োগ ছিল, এটা এখানে দেখুন কম্পিউটার অপারেটর পদটা আছে, হিসাব রক্ষক আছে। ঢাকা শিশু হাসপাতালে একটা নিয়োগ আছে, অধ্যক্ষ মহিলা লাগবে। এরপর আছে এখানে বন্ধুরা বাংলাদেশ স্কাউটসের চাকরি, ক্যান্টনমেন্ট বোর্ড সৈয়দপুরে এখানে একটা নিয়োগ প্রকাশ করছে। আর্থ বিকাশ কেন্দ্রতে একটা নিয়োগ প্রকাশ করছে। পার্টেক্স স্টার গ্রুপে চাকরি, জেলা প্রশাসক যশোরে একটা নিয়োগ আছে। এরপর মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটা নিয়োগ আছে। এখানে মোটামুটি ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিভাগে চারজন লোক নিয়োগ করবে তারা। এরপর নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতিতে এখানে একটা নিয়োগ আছে। দেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন একটা নিয়োগ আছে। দেন এখানে আইসা বন্ধুরা আবার সেই ইন্টো ইন্টেলিজেন্সিয়া স্কুল অ্যান্ড কলেজে একটা নিয়োগ আছে। এরপর চিটাগাং ড্রাই ডক এখানে একটা আবেদন আছে বন্ধুরা, এটা একটু দেখে নেবেন। তো যাই হোক, এখানে মোটামুটি উল্লেখযোগ্যগুলো শেষ। এরপর চলে এসেছে যে এক নজরে চাকরিগুলো, যমুনা ফিউচার পার্কে ফিউচার পার্ক লিমিটেড একটা নিয়োগ আছে, আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, এখানে কিন্তু ছোট্ট আকারে বেশ ভালো ভালো নিয়োগ দিয়ে থাকে, আপনারা এটা অবশ্যই দেখবেন। দেন কাজী ফুড ইন্ডাস্ট্রিজ লিমিটেডে আছে, প্রাণ গ্রুপে অনজনসে একটা নিয়োগ আছে, দেন ট্রান্সকম লিমিটেডে একটা নিয়োগ আছে। বন্ধুরা আপাতত জাস্ট এতটুকুই, বাকি বিষয়গুলো আমি তো বলছি আপনারা নিজে থেকে পড়ে নেবেন, তবে আপনার বিষয়টা একদম স্পষ্ট ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।